২৮ এ এপ্রিল ৪২ বছরে পা দিলেন কোয়েল মল্লিক। এবারে এই বিশেষ দিনটি তিনি কাটালেন পরিবারের সঙ্গে। ভাঙা হাত নিয়ে কেক কাটলেন মিতিন মাসি, কিন্তু অভিনেত্রীর জন্মদিনে দেখা মিলল না তার বেটার হাফের। তাহলে কোথায় ছিলেন নিসপাল সিং রানে? কোয়েল মল্লিক বরাবরই প্রচার বিমুখ। সোশ্যাল মিডিয়ায় অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের তুলনায় বেশ কম আপডেট দেন নিজের কাজ বা ব্যক্তি জীবনের। আর ছেলে কবিরকে তো লাইমলাইট থেকে যতটা পারেন দূরে রাখেন। কিন্তু জন্মদিনের দিন ছেলেকে সঙ্গে নিয়ে এক ফ্রেমে ধরা দিলেন টলিউডের কুইন। তার জন্মদিনের কেক কাটার ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল। কিন্তু সেখানে দেখা যায়নি কোয়েলের স্বামী তথা সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিসপাল সিং রানীকে। তাই ভক্তরা প্রশ্ন তুলেছেন, কি হলো, আপনার বর কোথায়? কিন্তু যতই কটাক্ষ আসুক সেগুলোকে উপেক্ষা করে এই বিশেষ দিনটি পরিবারের সঙ্গে হৈ হৈ করে কাটালেন কোয়েল। কিন্তু জন্মদিন উপলক্ষে তিনি ঠিক কোথায় গিয়েছিলেন সেটা জানা যায়। সম্প্রতি তার জন্মদিনের ভিডিও ভাইরাল হয়েছে, আর সেখানে দেখা যাচ্ছে কোয়েলের সঙ্গে কবিরও কেকে ফুঁ দিচ্ছেন। মায়ের হাত ধরে সেও কেক কাটছে। কেক কাটায় এদিন ভাঙা হাত নিয়ে ছেলেকে সেই কেক খাইয়েও দেয় কোয়েল, যার ফলে জন্মদিনটা যে বেশ ভালোই কেটেছে সেটা বলাই বাহুল্য।